নাঙ্গলকোটে ইউপি উপনির্বাচনে চেয়ারম্যান পদে ৫ প্রার্থীর মনোনয়নপত্র বৈধ।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে চেয়ারম্যান পদে ৬ প্রার্থী মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে শুক্রবার ৫ জুলাই মোহাম্মদ ফখরুল কবির, মোহাম্মদ গোলাম মাওলা ছোট্টু, মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরী, জসিমউদ্দিন মোহাম্মদ ইয়াসিনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন উপজেলা রিটার্নিং কর্মকর্তা ও নির্বাচন অফিসার আলমগীর হোসাইন। তিনি জানান, চলতি মাসের ২৭ তারিখ ইভিএমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই ইউনিয়নে ৯টি ওয়ার্ডে মোট ভোটার সংখ্যা ২৮,৭৭৩ জন, পুরুষ ১৫,১১৮ ও মহিলা ভোটার ১৩,৬৭৫ জন। উল্লেখ্য, গত ৮ এপ্রিল ওই ইউনিয়ন পরিষদের তৎকালীন চেয়ারম্যান নাজমুল হাসান ভূঁইয়া বাসির উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করায় দায়িত্ব ছেড়ে দেন। বাসির বর্তমানে উপজেলা পরিষদ চেয়ারম্যান। অপরদিকে মকরা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে মেম্বার পদে উপনির্বাচন একই দিন অনুষ্ঠিত হবে ইভিএমে। সাধারণ সদস্য পদে পেয়ার আহমেদ ও মোহাম্মদ মীর হোসেনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।